আমার বিয়ের মাস খানিকও হয়নি আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিতে চাই ডিভোর্সের কারণ হিসেবে সে আমার শ্বশুর শাশুড়িকে বলেছে আমি নাকি আত্মহীন আমার দ্বারা নাকি কখনো বাচ্চার বাবা হওয়ার সম্ভাবনা নেই কথাগুলো শুনে আমার লজ্জায় অপমানে মরে যেতে হিজে করছিল আমার স্ত্রী অনুকে নিতে শ্বশুর বাড়িতে এসেছিলাম কিন্তু শ্বশুরের মুখ থেকে আমার পুরুষত্ব নিয়ে কথা শুনতে হবে সেটা কখনো ভাবিনি আমি শ্বশুরের পাশে বসে থাকা আমার শাশুড়িকে বললাম মা অনুকে একটু ডাকবেন ওর সাথে আমি কিছু কথা বলতে চাই শাশুড়ির সোফায় বসে থাকা অবস্থায় অনুকে কয়েকবার ডাকল কিন্তু অনু আসলো না তাই শাশুড়ি উঠে অনুর রুমের দিকে গেল আমার শ্বশুর তখন আমার কাছে এসে নিচু সরে বললেন বাবা শ্বশুর হয়ে তোমাকে বলতে লজ্জা লাগছে তবুও বলছি তুমি ভালো কোনো ডাক্তার দেখাও তোমার তো টাকা পয়সার অভাব নেই দরকার পড়ে দেশের বাইরে চিকিৎসার জন্য যাও যদি তুমি সুস্থ হও তুমি তোমার সংসারে আমার মেয়েকে পাঠাবো তা না হলে না শ্বশুরের কথা শুনে আমি মাথা নিচু করেছিলাম ওনার কথায় কোনো জবাব দিতে পারছিলাম না অপেক্ষা করেছিলাম শুধু অনু আসার জন্য কিছুক্ষণ পর অনুরেগী আগুন হয়ে ড্রয়িং রুমে আসলো আমি কিছু বলার আগে ওর আগে চিৎকার করে বলল। আপনি এখনও কোন নিয়ে এখানে বসে আছেন আমি আপনার মতো কোনো হেজেরার সাথে সংসার করব না আপনি চলে যান আমি মাথা নিচু রেখেই আমার শ্বশুরকে বললাম দেশের বাইরে চিকিৎসা করলে আমার এই অসুখ ভালো হবে না তার চেয়ে বরং আপনার ডিভোর্সের ব্যবস্থা করুন আমি সাইন করে দেব। এই কথা বলে আমি বাসা থেকে বের হয়ে আসলাম রাস্তায় হাঁটছি আর ভাবছি অনু আমার সাথে এমনটা করলো কেন বিয়ে দ্বিতীয় দিন রাতে আমি যখন ওর কাছে যাই তখন ও মাথা নিচু করে বলেছিল আমায় কিছুদিন সময় দিন আমি এখনও এইসবের জন্য মানসিকভাবে প্রস্তুত না তখন আমি ওর হাতটা ধরে বলেছিলাম তোমার যতদিন হচ্ছে সময় নাও আমার কোনো সমস্যা নেই সেদিনের পর থেকে আমি কখনো অনুকে স্পর্শ পর্যন্ত করিনি একই পেছনে ঘুমিয়েছি অথচ কখনো অনুকে স্বামীর অধিকার দেখিয়ে ওকে কাছে আসার জন্য জোর করিনি অথচ আজকে না ও আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুললো ওকে সময় দেওয়াটা আমার ভুল হয়েছিল নাকি ওর সাথে কেন আমি জোর দেখাইনি সেটা আমার ভুল হয়েছে আমি ঠিক বুঝতে পারলাম না বীর এক মাসের মাথায় স্বামীকে ছেড়ে স্ত্রী চলে গেছে এটা এটা সমাজের মানুষ কখনো স্বাভাবিকভাবে দেখে না সমাজের প্রতিটি মানুষের কাছে আমি হাসির পাত্র হয়ে গেছি রাস্তা চলাচল করার সময় এলাকার ছোট ভাইরা পর্যন্ত আমায় দেখে মজা করে বলত কলিকাতা হারবার একটা ফাইল যথেষ্ট মূল্যমাত্র চোদ্দোশো নব্বই টাকা আমি এসব কথা কোনো জবাব দিতে পারতাম না মাথা নিচু করে চলে যেতাম এমনকি আমার নিজের মা পর্যন্ত আমায় বলেছে বাবা তুমি কোনো ডাক্তার কিংবা কবিরাজ দেখা তুই আমার একমাত্র ছেলে আমি যাই না তো জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাক আমি আমার মায়ের কথাগুলো শুধু নীরবে শুনলাম এখন আমি আমার মাকে কিভাবে বলি মা আমার কোনো সমস্যা নেই সমস্যাটা মেয়ে ছিল সে আমাকে সূচক নিয়ে আমায় ধোকা দিয়েছে দুই বছর পরের ঘটনা রাস্তায় হট করে আমার পদ্মনিস্ত্রি অনুসাথে দেখা অনুকে দেখে আমি বেশ চমকে গেলাম এ অনুয়ার দুই বছর আগের অনুর মাঝে অনেক দফাত। চেহারাটা একদম ভেঙে গেছে চোখ নিচে কালো দাগ পড়েছে অনু আমায় দেখে নিজ থেকে শুকনো হাসি এসে আমায় বলল কেমন আছেন আমি বললাম আমি ভালো কিন্তু তোমার এই অবস্থা কেন অনু মাথা নিচু করে বলল আমি আপনার উপর করা অন্যায়ের শাস্তি পাচ্ছি এই শাস্তিটা আমার সারা জীবন ভোগ করতে হবে আমি আবাক হয়ে বললাম মানে অনু চোখে জল মুছতে বলল আসলে আপনার সাথে বিয়ে হওয়ার আগে থেকে আমার এক কাজের সাথে প্রেমের সম্পর্ক ছিল কিন্তু আমরা ভয়ে কারো পরিবারকে জানাতে পারি না যেহেতু আমরা মামা তো ভাই বোন হয় সেহেতু এটা কেউ মেনে নেবে না তাই আমরা দুজন মিলে প্ল্যান করলাম আমি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করব আর বিয়ের মাসখানেক পরে বাবা মাকে বলবো ছেলের মাঝে শারীরিক সমস্যা আছে ও পুরুষাত্মহীন বিষয়টা যেহেতু খুব সেন্সিটিভ তাই বাবা মা এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করবে না সহজে ডিভোর্স হয়ে যাবে ডিভোর্সই মেয়েকে কেউ বিয়ে করতে চাইবে না তখন আমার কাজিন আমার বিয়ের কথা বলবে আর বাবা মা আপত্তি করবে না আমি তখন বললাম তাহলে এখন কি কোনো সমস্যা হয়েছে অনু বলল আপনার পুরুষত্বাহের অপবাদ দিয়ে আমি আমার কাজিন আরিফকে বিয়ে করি সে তার পুরুষত্ব প্রমাণ করার জন্য প্রতিদিন রাতে আমার উপর নির্যাতন চালায় তরকারিতে লবণ বেশি হলে আমার গালে থাপ্পড় মেরে তার পুরুষত্ব প্রকাশ করি জামা কাপড় সময় মতো না ধুলে আমার চুলের মুটি ধরে পুরুষত্ব প্রকাশ করে আর কিছু হলে আমার চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলে আমি নাকি এক নম্বরে ধোকাবাজ অথচ আমি ওকে পাওয়ার জন্য এসব করেছি আমার পত্তন স্ত্রীর কথা শুনে আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম নিজের স্ত্রীর গায়ে হাত তুলে যদি কেউ পুরুষত্ব প্রকাশ করতে যায় তাহলে সে পুরুষ না কা পুরুষ তোমার প্রতি আমার অনেক রাগার ঘৃণা ছিল আজকের পর আর কিছুই নেই তুমি আমার যতখানি কষ্ট দিয়েছ তার চেয়ে বেশি পাচ্ছ তাই শুধু শুধু তোমার প্রতি রাগ পুষে রেখে কোনো লাভ নেই এই কথা বলে আমি চলে গেলাম আর ভাবতে লাগলাম উপর আওড়া ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আজ তোমার প্রতি যদি কেউ অন্যায় করি তবে সে কাল নাই তো পশু সে অন্যায়ের শাস্তি পাবে গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন